Hello hello my YouTube family, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখানে আছো সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ, সকালে ঘুম থেকে উঠে আমার কিন্তু সব কাজ বাজ সারা হয়ে গেছে, স্নান পুজো ঘর মোছা সব হয়ে গেছে। এখন দেখো এখানে বাজারের ব্যাগ আর হাতে পার্স নিয়ে ছুটছি বাজারে যাব বলে। তার আগে একটু থ্রেডিং করাতে যাব, অবশ্যই অনেক দিন থ্রেডিং করানো হয় না, তো আজকে ভাবছি আজকেই করব।
এখানে মেয়েদের হয় তো থ্রেডিং হয়, কিরকম প্রাইস আছে?
এখন একটা কথা বলে রাখি, এই যে পার্লার দেখছো, এই পার্লারে আমি আজ ফার্স্ট টাইম এসেছি। আর এটা অবশ্যই আমাদের ঘরের কাছে একটা নতুন পার্লার হয়েছে। তোমাদের দাদাভাই অনেক দিন ধরে আমাকে বলছিল এই যে নতুন পার্লারটা আছে সেখানে তুমি যেতে পারো তো, একটু দেখতে পারো তো কীরকম কী হাতের কাজ। তো আমি বলছিলাম না দেখো এইখানে নতুন নতুন মেয়েরা কাজ করছে, তো ওদের হাতের কাজ খুব একটা ভালো হবে না, তাছাড়া কস্টটা বেশি হবে যেটা বাইরে থেকে দেখে মনে হয়। আর সত্যি সত্যি তাই জানো তো, এসে দেখছি আপার লিপ, আইব্রোস আর এই থুতনিটা মানে নিচেটা তিনটে মিলে একশো কুড়ি টাকা নিয়েছে, যেখানে অন্য জায়গায় আমি পঞ্চাশ টাকায় করি সেখানে একশো, এখানে একশো কুড়ি টাকা। তাহলে বলো তো প্রাইসটা অনেকটা বেশি নয় কি? ওখানেও আমি এসির হাওয়া খেয়েই করি। তো যাই হোক, আইব্রো থ্রেডিং করানোর পরে চলে এলাম এই যে হাটে, বাজারে। তো এখানে হাট করে নেব। আর দেখো আজকের হাটের কি পরিস্থিতি, মানে কি বলবো আগুন লেগে গেছে হাটের মধ্যে।
পাঁচশো দাও আমাকে ভেন্ডি, কচি রেখে দিবে। এইরকম এই এই কচি কচি এরকম দাও। হ্যাঁ।
সব কিছুর বাজার মূল্য প্রচুর হাই, তারপরেও পাঁচশো পাঁচশো করে সব কিছু নিলাম। মানে যেটাই ধরতে যাচ্ছি ষাট টাকা চল্লিশ টাকা কেজি, যা কিছুই নেবো আর কি। তো এখানে বেগুন কতগুলো, আমি এখানে পাঁচশো বেগুন নিয়ে নিলাম। এটাই ভাবলাম যে ভিতরে যদি আবার পোকা বেরোয়, একটা যদি খারাপ হয় তাহলে বলো তো কীরকম লাগে এত দামে সবজি। এখানে একটা ছোট ভাই ছিল, ওই একটুখানি ভিডিও করে দিল। যাওয়ার পথে দেখছি এই কটা মাছ, এই কটা মাছ বলছি তিরিশ টাকা সবগুলো দিয়ে দেবে, তো নিয়ে নিলাম। যাই হোক মধ্যবিত্ত বলে কথা, কখনো কখনো পচা গলা খেয়েও কিন্তু দিন কাটিয়ে দিতে হয়, কিছু তো করার নেই। এটাই হলো মধ্যবিত্তর প্রবলেম। আর এখানে কি পরিমাণ মেঘ করেছে দেখো, বৃষ্টিটা আসার আগেই কিন্তু আমাকে চলে যেতে হবে। তো বন্ধুরা তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, ছোটো একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ছোট্ট একটা মিনি ব্লগ ছিল। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।